Hello and welcome to Skill Bangla. আগামী 9 মে 2025 ইন্ডিয়া পাকিস্তানের ওপর Financial স্ট্রাইক করতে চলেছে এবং এই ব্যাপারটা সম্পূর্ণ একাডেমিক পয়েন্ট অফ ভিউ থেকে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, বুঝে নেব। Skill Bangla চ্যানেলে যারা এতদিনের দর্শক তারা পুরোটাই জানেন, যারা নতুন তাদেরকে আমি বলে রাখি যে এই চ্যানেলে আলোচনা করি আমরা সমসাময়িক সমাজে দেশকাল পৃথিবীতে ঘটে যাওয়া বিভিন্ন বিষয় একাডেমিক পার্সপেক্টিভ থেকে এবং private job, work from home job, corporate job, part time job, এই ধরনের বিভিন্ন চাকরির জন্য বাংলার ছাত্রছাত্রীদের, বাঙালি ছাত্রছাত্রীদের স্কিল যাতে ঠিকঠাকভাবে তৈরি হয়, তাদেরকে স্কিল্ড করার কাজটাও আমরা অনলাইনে চেষ্টা করে যাই। তো welcome once again, শুরু করা যাক আজকের আলোচনা। দেখুন, ইন্ডিয়া সার্জিক্যাল স্ট্রাইক উড়ি হামলার পর করেছিল। তো সার্জিক্যাল স্ট্রাইক ঘটার পর আমরা দেখেছিলাম যে যুদ্ধের যে স্ট্র্যাটেজি, ওয়ার স্ট্র্যাটেজি, সেটা যত দিন যায় তত বদলায়। এখন আজ থেকে 500 বছর আগে যে যুদ্ধের স্ট্র্যাটেজি ছিল, সবাই তলোয়ার নিয়ে বেরিয়ে পড়লো। 25 বছর আগে যুদ্ধের স্ট্র্যাটেজি তা নয়, AK-47 নিয়ে বেরোনো হবে, কামান নিয়ে বেরোনো হবে। 2025-এ যুদ্ধের স্ট্র্যাটেজি কিন্তু আরো আপডেটেড হয়ে গেছে। আমরা আগে যুদ্ধ বলতে ফুল ফ্লেজেড ওয়ার বুঝতাম। উড়ি হামলার পর আমরা দেখলাম যে আমাদের সেনাবাহিনী সার্জিক্যাল স্ট্রাইক করে চলে এলো, শব্দটার সঙ্গে আমরা প্রথম পরিচিত হলাম, তাই না? এবারে ইন্ডিয়া এখনো পর্যন্ত সার্জিক্যাল স্ট্রাইকও করছে না, ফুল ফ্লেজেড ওয়ার তো শুরু করছেই না। আমরা দেখলাম একটা ওয়াটার স্ট্রাইক হয়েছে সিন্ধু জলচুক্তি বাতিল করে দিয়ে। এইবার 9 মে 2025 হতে চলেছে ভারতের তরফ থেকে ফাইন্যান্সিয়াল স্ট্রাইক, অর্থাৎ অর্থনৈতিক স্ট্রাইক। কি এই স্ট্রাইক? আইএমএফ কে ভারত বলে দিয়েছে সম্পূর্ণভাবে যে দেখুন, আপনারা যে হিউজ পরিমাণ টাকা পাকিস্তানকে দিতে চলেছেন, মাঝে মধ্যেই দেন, সেই টাকাটা কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষের উন্নতিতে ব্যবহৃত হয় না। আপনাদেরকে বোকা বানিয়ে ভুল বুঝিয়ে pakistan টাকাটা নিয়ে আসে, নিয়ে এসে ওই টাকাটা দিয়ে pakistan টেরোরিস্ট ফান্ডিং করে, টেরর ফান্ডিং করে। ওই টাকা দিয়ে টেরোরিস্ট ক্যাম্প বসায়, তাদের অস্ত্রশস্ত্র কিনে দেয়, তাদের ট্রেনিং দেয়, তাদের খাবার জোগাড় দেয়, তাদের গাড়ি টাড়ি কিনে দেয়। টেরোরিস্টদের পেছনে ওই টাকাটা খরচ করে pakistan. সুতরাং আইএমএফ, আপনারা কি পাকিস্তানকে আর টাকা দেবেন? তো ইন্ডিয়া রিকোয়েস্ট জানিয়ে দিয়েছে আইএমএফ কে, review all current and future loans of IMF. IMF প্রত্যেক মানে পুরো পৃথিবীতে প্রত্যেক দেশ কেউ কখনো বিপদে পড়লে তাদেরকে লোন দিয়ে বাঁচিয়ে নেয় দেশটাকে দেউলিয়া হবার হাত থেকে। ওকে, এবার এই আইএমএফ এর কাছে pakistan তুমি দেখে নেবে প্রত্যেক 2-3 বছর পর পর একবার কাঁদতে কাঁদতে চলে যায়, আমরা ভিখারি হয়ে গেছি, আমাদের বাঁচিয়ে দিন, আইএমএফ বাঁচিয়ে দেয়। এইবার রিসেন্ট টাইমে আইএমএফ এর একটা বেল আউট প্রজেক্ট পাকিস্তানে চলছে। বেল আউট প্রজেক্ট মানে ওই আমরা তো ভিখারি হয়ে গেছি, বাঁচিয়ে নিন। আইএমএফ পাকিস্তানকে মোট $7 বিলিয়ন টাকা লোন দেবে বলে অ্যানাউন্স করেছে, যার মধ্যে $1.3 বিলিয়ন অলরেডি দিয়ে দিয়েছে, $5.7 বিলিয়ন টাকা দেওয়া বাকি, দেবে। এই সময় ইন্ডিয়া চলে গেছে আইএমএফ এর কাছে, প্লিজ দেবেন না। এবার ইন্ডিয়া কিন্তু শুধু আইএমএফ এর কাছে গিয়েই ক্ষান্ত হবে না, ইন্ডিয়া তুমি দেখে নাও ওয়ার্ল্ড ব্যাংকের কাছে এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের কাছে, অর্থাৎ pakistan আর যে দুটো জায়গা থেকে টাকা পেতে পারে সেই দুটো জায়গাতেও চলে যাবে যে প্লিজ ওদের টাকা দেবেন না, আপনারা দেশের ভালো চেয়ে টাকা দিচ্ছেন যাতে মানুষজন অনাহারে না মরে, ওরা ওই টাকাতে টেরোরিস্ট তৈরি করছে, সেই টেরোরিস্ট ওরা ইন্ডিয়াতে পাঠাচ্ছে। ইন্ডিয়া ক্লিয়ার মেসেজ নিয়ে পৌঁছে গেছে এখানে। এবার আপনারা জিজ্ঞেস করবেন যে কি হবে এর ফলে? এর ফলে অনেক কিছুই হতে পারে, কারণ এই মুহূর্তে ইন্ডিয়ার যে ইনফ্লুয়েন্স সারা পৃথিবীতে সেটা লাস্ট 1-1.5 দশকে মারাত্মকভাবে বেড়েছে। দেখুন, আমাদের যে কেন্দ্র সরকার তার 10টা দোষ থাকতে পারে, খারাপ দিক থাকতে পারে, এবং আমাদেরই দায়িত্ব দেশের নাগরিক হিসেবে আমরা সেগুলো সমালোচনাও করব, কিন্তু যেটা ভালো ব্যাপার সেটাও বলতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রিত্ব গ্রহণের পর থেকে যেটা করেছেন সেটা হচ্ছে একের পর এক দেশে উনি গেছেন, প্রত্যেক দেশের প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টারের সঙ্গে যে দেশে যে মেন ক্ষমতায় আছে অসাধারণ একটা সম্পর্ক তৈরি করেছেন 1:1 লেভেলে, এবং ফরেন মিনিস্টার হিসেবে এমন একজনকে উনি বসিয়েছেন যিনি অসাধারণ ডিপ্লোম্যাট, যিনি রাজনীতির মানুষই নন। রাজনৈতিক কোনো নেতাকে বসানোই যেত, কিন্তু উনি একজন প্রাক্তন আইএফএস অফিসারকে নিয়ে এসেছেন, ডক্টর এস জয়শঙ্কর, যিনি সারা ভারতবর্ষের গর্ব। ডক্টর এস জয়শঙ্কর তার ডিপ্লোমেসি দিয়ে প্রত্যেক দেশের সঙ্গে, প্রত্যেক আন্তর্জাতিক মঞ্চের সঙ্গে অসাধারণভাবে ইন্ডিয়ার ডিপ্লোম্যাটিক রিলেশনকে বেটারমেন্ট করে গেছেন, এবং প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী একের পর এক বিদেশ সফর করে বিদেশের একেবারে রাজনৈতিক লেভেলের উচ্চকর্তাদের সঙ্গে সম্পর্ক মজবুত করে গেছেন। যদিও সে সময় দেশের মধ্যে প্রচুর মানুষ বলেছেন যে প্রধানমন্ত্রী বিদেশ ঘুরে বেড়াচ্ছেন, বিদেশ ঘোরা নয়, বিদেশে কাজে যাচ্ছেন। প্রধানমন্ত্রী বা ফরেন মিনিস্টারদের কাজই হলো দেশের হয়ে বিদেশে গিয়েই সেই সম্পর্কটা মজবুত করা, যাতে বিপদের সময় কাজে আসে। নরেন্দ্র মোদী দেশে বসে থাকলে বিপদের সময় কাজে আসতো না। এবার এই 10-15 বছরে ভারতবর্ষের যে ফরেন রিলেশন বেটারমেন্ট হয়েছে, যেটার প্রমাণ আমরা পেয়েছি যে একই সঙ্গে ইন্ডিয়া রাশিয়ার থেকে তেল কিনছে, আমেরিকার সঙ্গে আলাদা লেভেলে বন্ধুত্ব করছে, আমেরিকা সারা পৃথিবীর ওপর ইয়ে চাপিয়ে দিচ্ছে তেল কেনার জন্য, কিন্তু ইন্ডিয়ার ওপর আমেরিকা কোনো রকম কিছু শাস্তিমূলক ভুলভাল এম্বার্গো ইত্যাদি চাপায়নি, সেই রকম রিলেশন মেনটেন করা হয়েছে। তো ইন্ডিয়ার এই মুহূর্তে ইনফ্লুয়েন্স সারা পৃথিবীতে সত্যি সত্যি মারাত্মক লেভেলে। ইন্ডিয়া যখন সোচ্চার হয়ে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি সমস্ত জায়গায় কথা বলবে, তার একটা ইম্প্যাক্ট পড়বে। এবং আমি জানি না আপনারা কতটা খেয়াল করেছেন, আমাদের ফরেন মিনিস্টার ডক্টর এস জয়শঙ্করের যদি ফেসবুক অ্যাকাউন্টও আপনারা খেয়াল করেন, উনি লাস্ট কয়েকদিন ধরে, আমি প্রত্যেক দিন দেখে যাচ্ছি, একের পর এক বিদেশের বিভিন্ন ফরেন মিনিস্টারের সঙ্গে মিট করছেন এবং পেহেলগাম অ্যাটাক নিয়ে জানাচ্ছেন যে আমাদের সঙ্গে কিন্তু এটা হয়েছে, আমাদের সঙ্গে কিন্তু এটা হয়েছে, আমাদের সঙ্গে কিন্তু এটা হয়েছে, যাতে যখন ইন্ডিয়া অ্যাকশন নেবে তারা বলে যে হ্যাঁ, ইন্ডিয়ার সঙ্গে তো এটা হয়েছে, ইন্ডিয়া অ্যাকশন নিতে পারে, কারণ ইন্টারন্যাশনাল সাপোর্ট আমাদের দরকার। এই মুহূর্তে যেটা হতে পারে সেটা হচ্ছে FATF, Financial Action Task Force, যারা সারা পৃথিবীতে নজরদারি চালায় যে কারা টাকা পয়সা নিয়ে টেরোরিস্ট অর্গানাইজেশনকে দিচ্ছে, এই FATF এর গ্রে লিস্টে pakistan ছিল, পাকিস্তানকে গ্রে লিস্ট থেকে বের করা হয়েছে। ইন্ডিয়া যদি ঠিকঠাকভাবে চাপ ক্রিয়েট করতে পারে, পাকিস্তানকে আবার ফেলে দেওয়া যাবে গ্রে লিস্টে। ইভেন পারফেক্ট টাইম, মারাত্মক চাপ ক্রিয়েট করে পাকিস্তানকে FATF এর ব্ল্যাক লিস্টেও ফেলে দেওয়া যেতে পারে। FATF এর ব্ল্যাক লিস্ট মানে অনেক বড় ব্যাপার, কোনো লোন পাবে না ভালো জায়গা থেকে, কোনো বড় বড় বিজনেসম্যান, ইন্ডাস্ট্রিয়ালিস্ট ওই দেশে ইনভেস্টই করবে না, ওই দেশের যে stock market, Karachi stock exchange সাই সাই করে নিচে পড়ে যাবে, কারণ বিদেশিরা পাকিস্তানের স্টক মার্কেটে, স্টক এক্সচেঞ্জে পাকিস্তানে কোনো টাকা ইনভেস্ট করবে না, পুরো পাকিস্তানের ইকোনমি বরবাদ করে দেওয়া সম্ভব হবে। তো এটা ইন্ডিয়ার একটা লক্ষ্য রয়েছে। নেক্সট, আইএমএফ এর যে ফাইন্যান্সিয়াল স্ট্রাইক ইন্ডিয়া করতে চলেছে, যে রিকোয়েস্ট ইন্ডিয়া করে দিয়েছে, আইএমএফ এর এক্সিকিউটিভ বোর্ডের মিটিং আছে আগামী 9 মে 2025। এই মিটিংয়ে কিন্তু অনেক কিছু সিদ্ধান্ত হয়ে যাবে এবং এই মিটিংয়ের দিকে ইন্ডিয়া তাকিয়ে রয়েছে। ইন্ডিয়া তার সমস্ত ডিপ্লোম্যাটিক যে পিলার তাদেরকে লাগিয়ে দিয়েছে আইএমএফ এর সঙ্গে কথা বলতে, তাদেরকে রিকোয়েস্ট করতে।
দেখো, একটা জিনিস বুঝতে হবে যে যুদ্ধের রীতি পাল্টেছে। আজ আমরা 2025-এ দাঁড়িয়ে আছি, এখন কাউকে হাতে মারার থেকে ভাতে মারা অনেক ইম্পর্টেন্ট। পাকিস্তানের কাছে এই মুহূর্তে 2 মাসের মতো ইম্পোর্ট করার টাকা পড়ে আছে। বেচারাদের কাছে এই মুহূর্তে টাকা আছে $15 বিলিয়ন ফরেক্স রিজার্ভ হিসেবে, $15 বিলিয়ন। সেখানে ইন্ডিয়ার ফরেক্স রিজার্ভ কত জানো? $688 বিলিয়ন। পাকিস্তানের কাছে আছে $15 বিলিয়ন। তো ওদের ফরেক্স রিজার্ভকে প্রথমে শেষ করে দিতে হবে। যদি আইএমএফ থেকে লোন না পায়, যে $7 বিলিয়ন পাওয়ার আছে, এখান থেকে ওদের -7 হয়ে যাবে, টাকা তো ওদের খরচ করতেই হবে, এটা চলে আসবে 8-এ। যেই মুহূর্তে ওদের টাকা কমতে থাকবে, এবার ওরা পেট্রোল পারচেস করতে হবে ওদের দেশকেও, তেল কেনার টাকা থাকবে না, খাবার পারচেস করতে হবে ওদের দেশকেও বিদেশ থেকে, খাবার কেনার টাকা থাকবে না, এবং ওষুধ পারচেস করতে হবে, এই তিনটে তো চাই চাই দেশ চালানোর জন্য, ওষুধ কেনার টাকা থাকবে না। অর্থাৎ তুমি মনে করো তুমি এমন একটা দেশে আছো যেখানে পেট্রোল পাম্পে পেট্রোল নেই, মার্কেটে খাবার নেই, এবং হসপিটাল, নার্সিংহোম, ফার্মেসিতে ওষুধ নেই, পুরো দেশ চলে আসবে ক্যাওস মোডে। এই সময় পাকিস্তানের কারেন্সির ভ্যালু হচ্ছে ইন্ডিয়ার কারেন্সির 3.32 টাকা। মানে তুমি যদি 1 টাকা নিয়ে পাকিস্তানে যাও, ওটা তোমার কাছে হয়ে যাবে 3.32 টাকা, 3 টাকা 32 পয়সা। তুমি যদি এখান থেকে 10,000 টাকা নিয়ে পাকিস্তানে যাও, ওখানে 30,320 টাকা হয়ে যাবে। কেউ যাবে না, সেটা আলাদা কথা, ঠিক আছে? তো এইটাকে তুলে দিতে হবে 7-8-এ, যে ওরা এত ভিখারি হয়ে যাক, ওদের কারেন্সির এত ডিভ্যালুয়েশন হোক যে 1 টাকা ইন্ডিয়ান রুপি, 1 ইন্ডিয়ান রুপি ইকুয়াল টু পাকিস্তানের 7-8 রুপির সমান হয়ে যাক, ঠিক আছে? এটা যত বাড়বে তার মানে কারেন্সি তত পড়ছে, আমরা 1 টাকা দিয়ে পাকিস্তানের তত বেশি টাকা পাবো কারেন্সির হিসেবে, ঠিক আছে? এটা যত বাড়বে তার মানেই কারেন্সি তত ডুবছে। এবার কারেন্সিও যদি ওদের ডুবে যায়, অবস্থা আরো খারাপ। এবং এই মুহূর্তে পাকিস্তানের ইনফ্লেশন চলছে 20%। ইনফ্লেশন মানে দ্রব্যমূল্য বৃদ্ধির হার। আমাদের দেশে চলে 5 থেকে 6%। তাতে করেই আমাদের দেশে সবজির দাম, চালের দাম, ডালের দাম, তেলের দাম কত বেড়ে যায়, মধ্যবিত্ত মানুষের আমাদের কত অসুবিধা হয়। আমাদের দেশে আরবিআই এত সুন্দর কন্ট্রোল করে 5 থেকে 6%, তাতেই আমাদের নাভিশ্বাস উঠে যায় মধ্যবিত্তের। পাকিস্তানে চলছেই 20%। তুমি ভাবো 20% দ্রব্যমূল্য সব বেড়ে গেছে, বাজারে গিয়ে দেখছো। এইটা যদি করে দেওয়া যায়, এটা এবার হয়ে যাবে 30 থেকে 40%। সাধারণ মানুষ পাকিস্তানের খেতে পাবে না এমন অবস্থায় চলে আসবে। যুদ্ধের রীতি বদলেছে, আবারও বলছি, এখন হাতে মেরে আর কাজ হয় না, এখন ভাতে মারার টেকনিক নিতে হবে।
খালি 5টা জঙ্গিদের লঞ্চ প্যাড গুঁড়িয়ে দিলে হবে না, সেটার জন্য তো ইন্ডিয়ান আর্মি ছক কষছেই, পুরো দেশটার মেরুদণ্ড গুঁড়িয়ে দিতে হবে। কারণ এই দেশটায় যেই মুহূর্তে একটু স্টেবিলিটি আসে, যেই মুহূর্তে টাকা পয়সা আছে, ওই টাকা পয়সা নিয়ে ওরা সায়েন্স, মেডিকেল, মেডিসিন কোনো কিছুতে ইনভেস্ট করে না, ওরা ইনভেস্ট করে দেয় টেরোরিস্টদের পেছনে। তো ওদের টাকা পয়সাটাকে আগে ধ্বংস করে দিতে হবে, যাতে ওরা ইনভেস্ট না করতে পারে টেরোরিস্টদের পেছনে। এবং পাকিস্তানের অনেকগুলো ঋণ মেটানোর আছে এখন, যেখান থেকে যেখান থেকে ঋণ নেওয়া আছে, পড়েই থাকবে ওদের কাছে $8 বিলিয়ন, ঋণ মেটাবে কোত্থেকে? ডেট ডিফল্ট হয়ে যাক, ওরা ঋণ যাতে মেটাতে না পারে, তার ফলে ভবিষ্যতে কোনো দেশ ওদেরকে আর ঋণ দেবে না। তুমি যদি ব্যাংকে লোন নিয়ে লোন মেটাতে না পারো, ব্যাংক তোমাকে আর লোন দেবে? দেবে না। এইবার এর ফলে কি হবে? এর ফলে যেটা হবে, পুরো পাকিস্তানে একটা সিভিল আনরেস্ট তৈরি হবে। মানুষ যদি খেতে না পায়, মানুষ কিন্তু তখন রাস্তায় নামবে, নিজের সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করবে, পুরো দেশে ক্যাওস তৈরি হবে। pakistan গভর্নমেন্ট তখন নিজের দেশকে সামলাতে ব্যস্ত থাকবে, তখন আর পেহেলগামে কাশ্মীরে জঙ্গি পাঠানোর মতো সময়, ক্ষমতা, টাকা পয়সা কোনোটা ওদের কাছে থাকবে না। নেক্সট যেটা হবে, ওদের পাবলিক সার্ভিস পুরো ধ্বস্ত হয়ে যাবে। সারা দেশের সরকারি কর্মচারীদের মাইনে তো দিতে হবে, মাইনে দেওয়ার টাকা থাকবে না। যদি মাইনে না দিতে পারে, ওদের মিউনিসিপ্যালিটি ওদের ওখানেও আছে, পঞ্চায়েত ওদের ওখানেও আছে, কেউ চাকরি করবে? কেউ চাকরি করবে না। তাহলে মিউনিসিপ্যালিটি থেকে জল পাঠানো, বাড়ি বাড়ি থেকে রাস্তার নোংরা তুলে এনে শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কোনো সার্ভিস কাজ করবে না। পুরো দেশটা একটা ফেলিওর হয়ে যাবে। এবং এটা হচ্ছে পারফেক্ট টাইম, যেই মুহূর্তে ইন্ডিয়াকে অ্যাক্টিভেট করে দিতে হবে নিজেদের এজেন্টদের, রকে, নিজেদের অফিসারদের, যাতে করে বালোচিস্তানে, অর্থাৎ পাকিস্তানের এই সাইডটায় বালোচ ভাইরা বোনেরা স্বাধীন বালোচিস্তানের দাবি জানাচ্ছে, তাদের আন্দোলনকে যাতে আরও জোরদার করে দেওয়া যায়, সেই সাপোর্ট ইন্ডিয়াকে এই সময় প্রোভাইড করে দিতে হবে, যখন pakistan নাজেহাল সবকিছু নিয়ে। বালোচ এখান থেকে অ্যাকশন শুরু করবে। এই সময় তালিবানের সঙ্গে ভারতবর্ষের খুব ভালো সম্পর্ক, তালিবান সরকারের সঙ্গে কিন্তু ডক্টর এস জয়শঙ্কর এবং এনএসএ অজিত দোভাল স্যার তার টিম নিয়ে সম্পর্ক রাখেন। তালিবানকে অ্যাক্টিভেট করে দিতে হবে, তালিবান অ্যাক্টিভেট হয়েও গেছে, যাতে এই সীমান্ত দিয়ে তালিবান পাকিস্তানকে অ্যাটাক করতে শুরু করে। তালিবান আর পাকিস্তানের কিন্তু সম্পর্ক ভালো নয়। বালুচিস্তান এখান থেকে আলাদা দেশ হয়ে যাক, আফগানিস্তান একটু এগিয়ে আসুক পাকিস্তানের দিকে। এবং এই সময় পিওকেতে সাধারণ মানুষ যখন ক্ষিপ্ত, খেতে পাচ্ছে না, টাকা পয়সা নেই, সিভিল আনরেস্ট চলছে, সেই সময় পিওকে এইরকম জায়গায় অ্যাক্টিভ করে দিতে হবে ইন্ডিয়ান আর্মিকে, ইন্ডিয়ার এজেন্টদের, পিওকের সাধারণ মানুষের মধ্যে আন্দোলন তৈরি করতে হবে যে আমরা ইন্ডিয়ার সঙ্গে মিশে যেতে চাই, আমরা এখানে থাকলে, পাকিস্তানে থাকলে না খেতে পেয়ে মরবো, ইন্ডিয়াতে চলে গেলে আমরা ভালো করে বাঁচতে পারবো। ইন্ডিয়াতে 25 কোটি মুসলিম ভালোভাবে বেঁচে আছে, খেয়ে পড়ে সুন্দরভাবে স্বাধীনভাবে বেঁচে আছে, আর এখানে কেবল ইসলামিস্ট কান্ট্রি বলে এই বলে ভুল বুঝিয়ে আমাদেরকে এখানে রেখে দিয়েছে। তো ইসলামিস্ট কান্ট্রি তো অনেক, মানে ইসলামিস্ট কান্ট্রিতে থেকে আমার কি হবে আমি যদি খেতেই না পাই? আমি একইভাবে আল্লাহর কাছে প্রার্থনা করতে পারবো ইন্ডিয়াতে, বরং এখানে আমার স্বাধীনতা কম, ইন্ডিয়াতে ফুল স্বাধীনতা আছে, ধর্মনিরপেক্ষ দেশ, কোনো অসুবিধা নেই। এবার পিওকের সাধারণ মানুষকে অ্যাক্টিভ করতে হবে আমাদের সমস্ত রিসোর্সকে কাজে লাগিয়ে, যাতে পিওকের মধ্যে একটা আন্দোলন তৈরি করা যায় যে আমরা ইন্ডিয়ার সঙ্গে মার্জ হব। যুদ্ধ না করে দখল করতে হবে পিওকে, যুদ্ধ না করে বালুচিস্তানকে কেটে দিতে হবে, যুদ্ধ ডিরেক্টলি না করে পাকিস্তানকে কেটে এদিকে আফগানিস্তানের সঙ্গে ঢুকিয়ে দিতে হবে। আর এরকম মারাত্মক টাইমে যদি দরকার পড়ে একটু কোথাও হেল্প, এখানে বা এখানে বা এখানে, তাহলে ফাইনাল স্ট্রাইক করতে হবে সেই সময়। যেরকম ভারতবর্ষ ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী থাকাকালীন 1971-এ বাংলাদেশে ফাইনাল টাইমে পাকিস্তানি আর্মির বিরুদ্ধে স্ট্রাইক করে দিয়েছিল। কিন্তু তার আগে ইন্ডিয়া কি করেছিল? বাংলাদেশের যুবকদের পাকিস্তানি আর্মির বিরুদ্ধে অস্ত্র ধরার জন্য অস্ত্র সাপ্লাই দিয়েছিল। পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে বাংলাদেশের যুবকদের নিয়ে এসে 30 দিন 45 দিনের একটা ক্র্যাশ কোর্স টাইপের, আমাদের ভাষায় যদি বলি, আর্মি ট্রেনিং দিয়ে দিয়েছিল, যাতে করে ওরা বেসিক লড়াইটা লড়তে পারে, ফাইনাল টাইমে ইন্ডিয়ান আর্মি তো এন্ট্রি নিয়েই নেবে। ঠিক একই পদ্ধতি নিতে হবে। ফাইনাল টাইমে যখন ইন্ডিয়ান আর্মি এন্ট্রি নেবে, তখন আন্তর্জাতিক সমস্ত দেশ, ইউএসএ থেকে হোক, রাশিয়া থেকে হোক, ইউরোপিয়ান ইউনিয়ন থেকে হোক, কিংবা সৌদি আরবের মতো মুসলিম বিশ্বের যারা সামনের সারির দেশ, সবাই ভারতবর্ষের বন্ধু দেশ, কেউ কোনোভাবে ভারতবর্ষকে কিন্তু আটকাবে না, পাকিস্তানকে সাপোর্টও করবে না। এবং এই মুহূর্তে ইন্ডিয়া একটাই জিনিস চাইছে, ইন্ডিয়ান আর্মি প্রচণ্ড ধৈর্য ধরছে যে কোনোভাবে কোনোভাবে pakistan আমাদেরকে উত্ত্যক্ত করলেও আমরা পাকিস্তানের ট্র্যাপে ফাঁদে পা দিয়ে, ওরা যেই মুহূর্তে অ্যালার্ট আছে, যতক্ষণ ওদের কাছে টাকা আছে ততক্ষণ আমরা যুদ্ধে জড়াবো না, আগে ওদের টাকা শেষ করে দাও, দেশের মধ্যে অশান্তি লাগিয়ে দাও, ধৈর্য ধরো, কোনো অসুবিধা নেই, ফাইনালি অ্যাকশন নিতে হবে, ফাইনালি রিভেঞ্জ নিতে হবে। রাগের মাথায় 7 দিনের মাথায় রিভেঞ্জ নিয়ে কোনো লাভ নেই, পাকিস্তানকে ভিতর থেকে আগে শেষ করে দাও, যাতে যখন অ্যাটাকটা হবে সেই সময় ওদের কাছে টাকা না থাকে, রিসোর্স না থাকে, ইন্টারন্যাশনাল সাপোর্ট না থাকে, কিচ্ছু না থাকে, আর ঘুরে দাঁড়ানোর জন্য, স্ট্রাইক ব্যাক করার জন্য। তো ইন্ডিয়ান আর্মির এবং তথা পুরো ইন্ডিয়ান দের আমাদের আর্মি, আমাদের ডিপ্লোম্যাট, আমাদের নেতা মন্ত্রীরা আমাদের হয়েই কাজ করছে, যাতে 9 মে ফাইন্যান্সিয়াল স্ট্রাইকে জয় হয়, সেটাই আমরা আশা করব, প্রার্থনা করব। আমাদের আইএফএস অফিসাররা সেইভাবেই কাজ করবে বলে আমরা আশাবাদী এবং তারা করবেনও। এখান থেকে একটা জিনিস কিন্তু স্পষ্ট, সেটা কি? যে এই মুহূর্তে লড়াই আসল ইকোনমির লড়াই। পাগলা বাংলাদেশ নয়, ইকোনমি নেই, কিছু নেই, ভালো অস্ত্রশস্ত্র নেই, বাঁশ নিয়ে লড়াই করতে চলে যাব। আমাদের বাংলাদেশ হলে হবে না, আমাদের আর্মির কাছে যেন বেস্ট উইপন থাকে, বেস্ট অস্ত্রশস্ত্র থাকে, তার জন্য দেশের ইকোনমিকে গ্রো করার দায়িত্ব আমাদের। দেশের ইকোনমিকে আমাদের এমন লেভেলে নিয়ে যেতে হবে যে আমাদের আর্মির কাছে এই লেভেলের অস্ত্র থাকবে, কেউ চোখ তুলে তাকাতে পারবে না। বাংলাদেশের মতো মুখেই মারিতং জগৎ করলে হবে না। বাংলাদেশকে তো ইন্ডিয়া চোখ তুলে তাকায় না, তাই ইন্ডিয়ান আর্মি 10-12 ঘন্টা চোখ তুলে তাকিয়ে নিলে না 10-12 মাস ওরা কেঁদে কুল পাবে না। ঠিক আছে, তো আমাদের কাজের কাজ করতে হবে, ফেসবুকে লাফালাফি করলে হবে না। কি করতে হবে? যদি তোমার কাছে দিনে 2 ঘন্টা টাইম থাকে, আপনাদের কাছে দিনে 2 ঘন্টা টাইম থাকে, তাহলে নিজেকে আপস্কিল্ড করতে হবে, যাতে করে দেশের ইকোনমিতে কোনো না কোনোভাবে আপনি কন্ট্রিবিউট করতে পারেন। নিজের ইনকাম যেই বাড়বে, দেশের ইকোনমি অটোমেটিক বাড়বে। এই মুহূর্তে যে যার মতো করে বাড়িতে ফ্রিল্যান্সিং করে ইনকাম করুন, যারা এই মুহূর্তে হয়তো খুব একটা কিছু কাজের সঙ্গে যুক্ত নেই, কেউ কোনো কাজ করছেন, আরও পার্ট টাইম কোনো জব করে ইনকাম করুন। কেউ ওয়ার্ক ফ্রম হোম জবের কথা ভাবছেন, হোম মেকার, গৃহবধূ, বাড়িতে বসে কোনো না কোনো চাকরি করুন, জব করুন, আপনি 20,000 টাকা ইনকাম করুন, সেখান থেকে দেশকে ট্যাক্স দিন। অর্থাৎ দেশের মানুষকে স্ট্রং করতে হবে, দেশের ইকোনমিকে স্ট্রং করতে হবে। আপনি কোনো কর্পোরেট জবে জয়েন করতে চাইছেন, সেই ব্যাপারেও আমরা আপনাকে ট্রেনিং দিয়ে দেব, হেল্প করে দেব। Skill Bangla চ্যানেল তৈরি হয়েছে তার জন্য। তো কি করতে হবে? কিচ্ছু করার দরকার নেই। নাম্বার 1, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। নাম্বার 2, এই যে নাম্বারটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দিন, আর কিচ্ছু লিখতে হবে না। প্লিজ দয়া করে কল করবেন না, মেসেজ করবেন না, এমনি মেসেজে হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখে পাঠিয়ে দেবেন। এত হাজার হাজার ছাত্রছাত্রীর কল ধরা সম্ভব নয়। আপনার কাছে অটোমেটিক একটা গ্রুপের লিঙ্ক চলে যাবে, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনি আমাদের স্কিল বাংলার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবেন। এই চ্যানেল সাবস্ক্রাইব করতে কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে কারোর কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রি। হোয়াটসঅ্যাপ গ্রুপে freelancing, part time job, work from home job, corporate job সম্পর্কে আপডেটও দেওয়া হবে। ট্রেনিংয়ের ব্যবস্থাও কিছু আমাদের থাকে, সেগুলো সম্পর্কেও জানানো হবে। দরকার পড়লে করবেন, না পড়লে না করবেন, বাট গ্রুপে জয়েন হয়ে থাকলে চাকরি বাকরির প্রাইভেট লেভেলে খোঁজ খবর নিয়ে আপনার আর কোনো চিন্তা থাকবে না। আর হ্যাঁ, ইন্ডিয়ার সরকারের এই মুহূর্তের যে planning, water strike, diplomacy strike, financial strike এবং তারপর আলটিমেট স্ট্রাইক, এই প্ল্যানিং নিয়ে আপনার কি মনে হয়, আপনার কি চিন্তাভাবনা, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.